নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Sriparna online YouTube channel. আবার একটি গুরুত্বপূর্ণ অ্যাডমিশন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। অ্যাডমিশনটি হচ্ছে যে বিএড কলেজগুলিতে আপনি ভর্তি হবেন, সেই বিএড কলেজে ভর্তি হওয়ার আগে যে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়, সেই অনলাইনে অ্যাপ্লিকেশনটা আপনি কি করে করবেন সেই ভিডিওটি আমি লাইভ করে দেখাবো আপনাদের, ঠিক আছে? আপনারা সবাই জানেন এখন ইউনিভার্সিটির নেম চেঞ্জ হয়ে গেছে, WBUTTEPA থেকে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি হয়ে গেছে। তো আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে সার্চ বারে লিখবেন, দেখুন বাবা সাহেব আম্বেদকর, দেখতেই পাচ্ছেন বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটি। আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন এই যে, সেখানে এসে আপনি জাস্ট এই অ্যাডমিশনটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখাচ্ছি, দেখুন আপনার সামনে একটা নতুন পেজ আপনার ওপেন হয়ে গেছে, অ্যাডমিশন বিএড প্রোগ্রাম। এখান থেকে কিন্তু এমএড প্রোগ্রামের জন্য আপনার অ্যাডমিশন যখন হবে এখান থেকেই নিতে হয়। আবার ক্লিক করার পর আবার একটা নতুন পেজ ওপেন হয়েছে। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে পরপর আছে রুলস অ্যান্ড রেগুলেশন। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন রুল অ্যান্ড রেগুলেশন, তারপরে আছে অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে modification application form, application status and reprint, pay now, recover application ID, ঠিক আছে? পরপর স্টেপ বাই স্টেপ আপনি দেখতে পাচ্ছেন। তাই প্রথমে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে আপনাদের দেখাবো। জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম, এবার একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে গেল। এটা থেকে আপনারা নিচে দেখে নিন কী কী লাগছে আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই বলা হয়েছে online admission self finance college 18 March 2024 Monday থেকে 11 AM to close 21 March 2024 Thursday 10:59, মানে 11টা, সকাল 11টার মধ্যে ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে। Application process submission 2 step হবে। স্টারগুলো সব ম্যান্ডেটারি, এগুলো আপনাকে কনফার্ম ফিল আপ করতেই হবে। তারপরে ছবি সিগনেচার সাইজ এখানে দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 110 KB and 50 KB, ঠিক আছে? তো ঠিক আছে, আপনারা সবই জানেন। আমি এবার ফর্মটা ফিল আপ শুরু করছি। দেখুন গো টু বিএড, এখানটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে একটা নতুন পেজ আবার ওপেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রথমে আপনার শিক্ষাশ্রী স্টুডেন্ট আইডি যদি থাকে দেবেন, নাহলে দেবেন না। তারপর লাস্ট ইউনিভার্সিটি নামটা এখানে দিয়ে দেবেন, লাস্ট স্টুডেন্ট রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন, আপনার ক্যাটাগরি এখানে দিয়ে দেবেন, তারপরে দিয়ে দেবেন স্পেশাল এবেল ডিসেবিলিটি কিনা দিয়ে দেবেন, জেন্ডার দেবেন এখানটায়, মেথড সাবজেক্ট এখানটায় দিয়ে দেবেন, আপনার ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টের আন্ডারে যে কলেজটা আপনি অ্যাডমিশন নেবেন সেটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, সেই ডিস্ট্রিক্টটা এখানে চুজ করবেন। তারপরে এখানে কলেজের নামটা দিয়ে দেবেন। তারপরে এখানে কি আছে দেখুন, আপনি প্রথমে মাধ্যমিকেরটা দেবেন, তারপরে এইচএস কোয়ালিফিকেশনটা আপনি দেবেন, তারপর BA BSc BCom general pass, এটা জেনারেলদের জন্য, এটা কিন্তু অনার্সের জন্য, যারা অনার্স এই নিচে ঘরটা দেবেন, জেনারেল এই ঘরটাই ফিল আপ করবেন। বিটেক যাদের আছে এটাই দেবেন, এমএ এমএসসি যেটা আছে এটা দেবেন, এমফিল যাদের আছে এই ঘরটা দেবেন। এগুলো সব আপনাকে কিন্তু পুরো করতে হবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে বোর্ডের নাম দেবেন, তারপর ইয়ার অফ পাসিং দেবেন। দেখুন প্রথমে বোর্ডের নাম, তারপরে ইয়ার অফ পাসিং, তারপর ফুল মার্কস, তারপর marks obtain, percentage of marks কত পেয়েছেন। পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ প্রতিটা ঘরই আপনাকে ফিল আপ করতে হবে, যতদূর আপনার কোয়ালিফিকেশন আপনি দেবেন। আমি পরপর ফিল আপ করে দেখাচ্ছি। দেখুন আমি যে ইউনিভার্সিটি দিয়ে দিয়েছি, রেজিস্ট্রেশন দিয়ে দিয়েছি, ক্যাটাগরি আমার দিয়ে দিয়েছি, স্টুডেন্ট স্পেশালি এবল নয় দিইনি, জেন্ডার দিয়ে দিয়েছি, মেথড সাবজেক্ট দিয়ে দিয়েছি, ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছি, কলেজের নাম দিয়ে দিয়েছি, আমার এডুকেশন কোয়ালিফিকেশান যেগুলো ছিল পরপর আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পরে এবার আমি নেক্সট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পরে আবার একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। দেখুন এটা খুবই গুরুত্বপূর্ণ, নেম অফ the applicant নাম দিয়ে দেবেন, তারপরে বাবার নাম দেবেন, father's mobile number, father's professional, father's education qualification, এগুলো কোনো ম্যান্ডেটারি নয়, আপনি দিতেও পারেন নাও পারেন, না দিলেও ফর্মটা সাবমিশন হবে। মাদার্স নেম দিয়ে দেবেন, mother's phone number, mother's professional, mother's education qualification, এগুলো কোনোটাই কিন্তু ম্যান্ডেটারি নয়, এগুলো আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর আছে দেখুন গার্জেন নেম, এটা ম্যান্ডেটারি দিতে হবে। গার্জেন কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন, গার্জেন মেল আইডি নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রিলেশন উইথ গার্জেন সেটা আপনাকে দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস আপনি এখানে পরপর দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস আছে দিয়ে দেবেন, পার্মানেন্ট কান্ট্রি দিয়ে দেবেন, পার্মানেন্ট স্টেট আপনার দিয়ে দেবেন, পার্মানেন্ট ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, পার্মানেন্ট পোস্ট অফিস দিয়ে দেবেন, PS দিয়ে দেবেন। আপনি মিউনিসিপ্যাল কর্পোরেশন না ব্লকের আন্ডারে সেটা আপনাকে এখানে দিতে হবে। পার্মানেন্ট পিনকোডটা দিয়ে দেবেন, সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় এই ঘরটা আপনাকে ঠিক দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে এগুলো অটোমেটিক চলে আসবে। আসার পরে এখানে আপনি ইমেল আইডি আপনার দিতে হবে, এটা ম্যান্ডেটারি আছে। কন্ট্যাক্ট নাম্বারটা আপনাকে দিতে হবে, তারপর ন্যাশনালিটি দিয়ে দেবেন, রিলিজিয়ান দিয়ে দেবেন, বিপিএল কার্ড থাকলে ইয়েস, না থাকলে না দেবেন। আপনার ব্লাড গ্রুপ যেটা হবে আপনি দিতে পারেন, আপনাকে দিতে হবে। তারপর আধার নাম্বারটা ম্যান্ডেটারি নয়, আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু অ্যানুয়াল ফ্যামিলি ইনকামটা ম্যান্ডেটারি, এটা আপনাকে দিতে হবে। তার নিচে আছে দেখুন ডেট অফ বার্থ, এটা আপনাকে দিতে হবে, এটা অটোমেটিক আপনার চলে আসবে কত বছর বয়স এখানে আপনার। তারপরে আপলোড ইমেজ, যেটা 110 কেবির ভেতর হতে হবে, আপলোড সিগনেচার 50 কেবির ভেতর হতে হবে, ঠিক আছে। দেখুন আমি নাম, অ্যাপ্লিকেন্ট নাম দিয়ে দিয়েছি, ফাদার্স নেম দিয়েছি, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ফাদার্স প্রফেশনালটা যেহেতু ম্যান্ডেটারি নয় আমি দিইনি, এডুকেশন কোয়ালিফিকেশানটা ফাদার্স ম্যান্ডেটারি দিইনি, মাদার্স নেম দিয়ে দিয়েছি, মাদার্স হাউস ওয়াইফ এটা জানি দিয়ে দিয়েছি, মাদার্স ফোন নাম্বারটা ম্যান্ডেটারি নয় দিইনি, মাদার্স কোয়ালিফিকেশানও ম্যান্ডেটারি লাগছে না আমি দিচ্ছি না, গার্জেন নেম দিয়ে দিয়েছি, গার্জেন কন্ট্যাক্ট নামটা ম্যান্ডেটারি নয় তাই দেওয়া হয়নি, গার্জেন ইমেল আইডিও ম্যান্ডেটারি নয় আমি দিচ্ছি না, যেগুলো ম্যান্ডেটারি আমি সেগুলোই দিচ্ছি, ঠিক আছে। গার্জেন রিলেশন দিয়ে দিলাম। দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি, ব্লক দিয়ে দিয়েছি, পিনকোড দিয়ে দিয়েছি আমার বাগনান, সব কিছু দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সেম অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আছে দেখতে পেয়েছেন, এখানটা আমি কিন্তু ঠিক দিয়ে দিয়েছি। দেওয়ার পরে automatic permanent and same and address same হয়ে গেছে, ঠিক আছে। দেখুন মেল আইডি আমার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে, এগুলো কিন্তু খুব এসেন্সিয়াল, এগুলো আপনারা দেখে শুনে ভালো করে দেবেন, মিস না হয়। দেখুন ইমেল আইডি আর কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা একটু ভালো করে দেখে দেবেন, এটা না ভুল হয়, এখানে কিন্তু আপনাদের মেসেজ আসবে, ঠিক আছে। আমি দিয়ে দিয়েছি যথারীতি। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন nationality, religion, blood group, Aadhaar number mandatory নয় আমি দিইনি, income yearly, date of birth দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অটোমেটিক আপনার কত বছর বয়স, কত মাস, সব অটোমেটিক এখানে চলে আসছে। আমি ইমেজ আর সাইনটা আগে থেকে স্ক্যান করে রেখেছিলাম, সেটাও আপলোড করে দিলাম। দেওয়ার পরে আপনাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। সাবমিট করার আগে আপনারা ভালো করে দেখে নেবেন নেম অফ the college, তারপরে আপনি কোন লাস্ট ইউনিভার্সিটি, টোটাল আপনি যা যা ফর্ম ফিল আপ করলেন একটু ভালো করে চেক করে নেবেন, নেওয়ার পরেই কিন্তু সাবমিট করবেন, ঠিক আছে। আমি যতদূর চেক করে নিচ্ছি তারপরে সাবমিট করবো। করার পরে এখানে যে ক্যাপচারটা আছে, এই ক্যাপচারটা এখানটায় আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন ডিক্লারেশন আছে, এখানটা একটা ঘর আছে, এখানটায় টিক দেবেন, দিয়ে কিন্তু আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। তাই সাবমিটে ক্লিক করে দেখাচ্ছি। দেখুন সাবমিট করার পরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে। তো আপনি এটা একটা প্রিন্ট করেও রাখতে পারেন, আর এইটা কিন্তু আপনার কাছে আইডি যে দেখতে পাচ্ছেন 1 নম্বরে আছে অ্যাপ্লিকেশন আইডি, 2 নম্বরে আছে পাসওয়ার্ড, আপনার মেসেজে চলে যাবে, ঠিক আছে। ওটা আপনি একটু রেখে দেবেন। দেখছেন অ্যাপ্লিকেশন পেমেন্ট ফিস 600 টাকা আপনাকে পে করতে হবে। তো আমি এটা একটা প্রিন্ট আউট করে রাখছি আগে। আবার প্রথম পেজে এসে আপনাকে এই যে পে নাও কিন্তু পেমেন্টটা করতে হবে। তো পেমেন্ট করার জন্য আপনার কাছে যে অ্যাপ্লিকেশন নাম্বার আর পাসওয়ার্ডটা গেছে ওটা এখানে পরপর সাবমিট করে অ্যাপ্লিকেশন আইডি দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেবেন, তারপরে অথেন্টিকেশন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দিয়ে ক্যাপচারটা দিয়ে দেবেন, দিয়ে আপনি সাবমিট করে দেবেন। দেখুন application ID, contact number, password দেওয়ার পরে নিচের দিকে আপনি নেমে আসবেন, দেখতে পাবেন এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট, তারপরেই আছে দেখুন অ্যাপ্লিকেশন পে নাও, অ্যামাউন্টও উপরে দেখতে পাবেন আপনি। এবার আপনাকে পে নাওয়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। এবার আপনি credit card, debit card, net banking, wallet, UPI যে কোনো একটা দিয়ে আপনি পেমেন্ট করে নিতে পারবেন। দেখুন কনফার্ম পেমেন্ট করে দেবেন। দেখুন পেমেন্ট আমার সাকসেস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন আমার পেমেন্ট কনফার্ম হয়ে যাওয়ার পরে আপনি এবার অ্যাপ্লিকেশান প্রিন্টটা আপনাকে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আর রিসিপ্ট প্রিন্ট, এখানটা আপনাকে ক্লিক করতে হবে। করার পরে আপনি আপনার application number, contact number, authentication password, ক্যাপচারটা দিয়ে অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করে দেবেন। দেখুন সব কিছু দেওয়ার পরে আপনি দেখতেই পাচ্ছেন আপনার সামনে একটা পেজ ওপেন হয়ে গেছে প্রিন্টের জন্য। তো আপনাকে আপনি এখানে প্রিন্ট রিসিপ্ট অপশানটায় ক্লিক করতে হবে আপনাকে, ঠিক আছে। দেখুন আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন অ্যাপ্লিকেশন ফর্মটা আপনার সামনে শো হবে, আপনি একটু দেখে নেবেন। নেওয়ার পরে নিচের দিকে প্রিন্ট অপশান আছে, এটাতে আপনি একটা প্রিন্ট আউট। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যারা ফর্মটি ফিল আপ করতে পারেন নিজেরাই। আর সমস্ত চাকরির form, school, college, university admission form কীভাবে ফিল আপ করতে হবে, কখন অ্যাডমিশান শুরু হয়, সকল তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই সমস্ত ভিডিও আপনি সবার আগে দেখতে পান। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।